নমস্কার জানাচ্ছি সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো এই যে আজকে আমরা এসেছি একটা ইটালিয়ান বার্থডে সেলিব্রেশনে, মানে এই যে আমাদের বাবুর ক্লাসমেট জর্জার বনকমপ্লিয়ানোতে এসেছি আমরা হ্যাপি বার্থডেতে। এই যে দেখো এখন গিফট খোলার পালা চলছে, মাত্র কেক কাটা হলো। এই যে অ্যাকচুয়ালি আমার ভিডিও বানাতে আজকে একটু দেরি হয়ে গেছে। এই যে কেক এখনো সাজানো আছে। এই যে সব বেবিজরা বসেছে, এই যে আছে। এই যে সব বার্থডে গিফট খোলা হচ্ছে বাচ্চাদের। এই হলটা অনেক বড়। এই যে সব বসে আছে প্যারেন্টসরা। এই যে একজন বানিয়ে দিয়ে কস্টিউমের দিয়েছে, সানগ্লাস থেকে শুরু করে বানিয়ে ড্রেস, স্কার্পে সব দিয়েছে। এই যে কি সুন্দর সবাই সেলিব্রেট করছে। এই যে এখন একটা বড় গিফটের অপেক্ষায় আছে সবাই। Questo noi insieme. Scuola, sì, sì, insieme.
Cristian, Isabella e Beatrice. Iniziamo con questo, vai. Vai ragazzi!
এই যে আমরা সব ক্লাসমেটসরা একসাথে রিগালও দিয়েছি, ওটাই বললাম। বাহ,
L'album
কি খুশি।
Il film, l'hai visto già? E questo?
Ah, una grande.
Mamma mia! Vai ragazzi, l'ultimo fortissimo!
আয়ু, হ্যাঁ কি নাম? আমরা দিছি এটা, আমরা এটা মনে হয় একসাথে সবাই দিছি, এইটা দিছি। আ
আপনি ওর নাম দিয়ে ওই যে ই দেন নাই টাকা?
হ্যাঁ দিছি তো, দশ টাকা বিশ টাকা দিছি তো।
আর পঞ্চাশ ওইটা বলছে না, ওর নাম তো বললো না। আফরিন মন খারাপ করতেছে আবরা।
আয়ুষের নামও মনে হয় বলে নাই, বলছে না, লিখে দিছি। ওই যে মিলিন্দার বাবাকে দিছি আমি, আফরিন আর আয়ুষ লিখে দিছি, বইলা দেন ওনাকে, আমি লিখে দিছি তো।
কাকে বলবো?
ওই যে মাকে বললাম, কই হ্যাঁ হ্যাঁ সবার স্কুলে তোমরা মিলা দিছো এটা। আমি হ্যাঁ লিখে দিছি আফরিন আর আয়ুষ লিখে ওই যে মিলিন্দাদের ওই সাদা ব্যাগটার মধ্যে ঢুকাই দিছি। আবার দেওয়ার পরে বের হয়েছে, ওর বাবার সাথে দেখাও হয়ে গেছিল আমার।
গিফটটা দিছে না, এটা কিন্তু আবার আফরিন বলে না, এর জন্য।
হ্যাঁ সমস্যা নাই, বইলে দেন ওর মাকে, আমরা কিন্তু একসাথে দিছি। ওর মা জানে, বলছে তোমরা সবাই দিছো। সি এই যে সবার গিফট নেওয়া হয়ে গেল। এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস তোমাদের সাথে শেয়ার করব।
I gazebo, i gazebo erano pieni, gente che iniziava già da mezzogiorno fino alla sera lì a grigliare. Però già ancora era un clima.
Interesting জিনিস তোমাদের শেয়ার করব, সেটা হচ্ছে দেখো এই পার্কটা আমাদের বাড়ির কাছাকাছি, বেশি দূরে না। এখানে এত সুন্দর ফুটবল ম্যাচ হয়, এই দেখো স্টেডিয়াম আছে, আমরা জানতামই না আগে। এই দেখো অলরেডি খেলছে সবাই। এই যে তোমাদেরকে দেখাচ্ছি একটু কাছের থেকে। এই যে বনক্রম প্লেয়ানো তো এখানে হলো, এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি স্টেডিয়ামটা। স্টেডিয়ামটা এত সুন্দর, ওয়াও! আমি জানতাম না যে বাড়ির কাছে আমাদের এত সুন্দর স্টেডিয়ামও আছে। এই যে দেখো সবাই খেলছে এখানে, কি সুন্দর। তো এই আর কি, তো ভিডিওটা আর লং করে লাভ নেই, এই আর কি। বার্থডে কেকটা তো দেখাতে পারলাম না, আমি শর্ট বানিয়েছি, তোমরা দেখো, আমাকে জানিও তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলো। তো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই সবার সাথে আবার দেখা হবে। বাই বাই সবাইকে। আ আয়ুষ রিগালো পেয়েছে, ওয়াও ওয়াও, গ্রাৎসে বলেছে আয়ুষ। আয়ুষকে কি সুন্দর রিগালো দিয়েছে। আমরাও আয়ুষের জন্মদিনে সব বাচ্চাদেরকে রিগালো দিয়েছিলাম। এই যে আয়ুষকে গিফট দিয়েছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই সবাইকে।